আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। Welcome to my blog, সবাইকে welcome জানাই এই ব্লগটাই। আর আজকে আমরা একটু বিকেলবেলায় ভাবলাম যে ছাদে যাওয়া যাক, তার জন্যই আমরা ছাদে যাচ্ছি। এই দেখো, এখানে কিন্তু লিফটও, মানে লিফটের সুইচও দিয়ে দিলাম, আর লিফট চলেও এসেছে। আর তারপরে আমরা লিফটে উঠেই যাব, কারণ অনেক কতলা তো, তার জন্য সিঁড়ি দিয়ে গেলাম না। যদিও সিঁড়ি দিয়ে যাওয়াটা ভালো, তাও আমি সিঁড়ি দিয়ে গেলাম না। আর এখানে লিফটে উঠে আমি লাইট জ্বালিয়ে নিলাম, আর তারপর আমরা যাচ্ছি যে চলো যাই। আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, বৃষ্টি পড়েছিল, তার জন্য ছাদে গেলাম। আজকে সারা দিনই প্রায় বৃষ্টি, আর বৃষ্টির জন্য না বিকেলবেলাটা খুব সুন্দর লাগছিল, বিশেষ করে গাছপালাগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আর তার জন্যই আমরা যাচ্ছি। আর কি বলতো, আমি একাই থাকি যেহেতু, তার জন্য আমার মানে সেভাবে বাইরে বেরোই না, আমি ঘরেই থাকি। তো অনেক দিন ঘরে ছিলাম, তো ভাবলাম একটু যাই, একটু ঘুরে আসি ছাদে থেকে, একটু মনটাও হালকা হবে। আর এইসব করতে করতে এই দেখো আমরা ছাদেও পৌঁছে গেছি। আর এই যে ছাদটা কিন্তু প্রচুর বড় ছিল, কারণ এতগুলো ফ্ল্যাট যেহেতু ছাদ তো বড় হবেই। এই দেখো, আর সব থেকে কি জানো তো, এই ছাদে আসলেই আমার এই যে এই জিনিসটা খুব সুন্দর লাগে, সব থেকে ভালো লাগে এই যে বাইরের যে ভিউটা আসে না, ওই ভিউটা। আর এই দেখো এখানটায় আমি বরকে নিয়েও চলে এসেছি, আমি একা আসিনি। আর ওকে একটু ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আমি একটু এখানে ঢং করে নিলাম, কারণ তোমরা আগে যে ভিডিওগুলো আমার মানে আমার ভিডিও দেখো তারা জানোই যে আমি ঢং করি সব সময়। আর এই যে, আর দিন দিন না আমি মোটা হয়ে যাচ্ছি, ভাবি যে একটু রোগা হব, একটু ব্যায়াম ট্যায়াম করবো, কিন্তু তারপরেও না হওয়া যায় না, কারণ আমি এত চকলেট খেতে ভালোবাসি, ড্রাই ফ্রুটস, চকলেট এইগুলো খেয়ে খেয়ে আমি মোটা হয়ে যাচ্ছি। জানি না কতদূর কি হবে। তো বাড়ির লোকে তো সবাই বলে যে আমি মোটা না, কি হয়েছে, এর থেকে পাতলা হলে শুকনো হয়ে যাবে, হ্যানা ত্যানা। কারণ বাড়ির লোকরা সবাই ভালোবাসে, সবাই চায় যে একটু হেলদি থাকি, তার জন্য। কিন্তু আমি জানি যে আমি মোটা হয়ে যাচ্ছি, তারপরেও কিছু করতে পারছি না। এই যে এই দেখো, এই বাইরের ভিউটা এত সুন্দর লাগে না, আমি আসলেই না জাস্ট এইটা দেখতে থাকি আমি পুরো, মানে দারুণ লাগে, দারুণ। আর এই আমাদের ফ্ল্যাটটা কিন্তু দুটো ব্লক করা আছে, ব্লক এ আর ব্লক বি। আর এই দেখো, এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের, এই বাড়িটা আমার খুব পছন্দ জানো তো। মানে এই বাড়িটা এমন পজিশনে তৈরি না, মানে সবটাই খুব ভালো লাগে। আর তারপরে এই যে আমি এখানে দাঁড়িয়েছিলাম, আর এই দেখো এখানে কাকগুলো কা কা করছিল, এই যে এখানটায় যে কাকগুলো আছে, তো তার জন্য আমার বড় ওদের ভাঙাচ্ছিল। আমি বললাম এরম করো না, কিন্তু কে শোনে কার কথা, ও মজা নিচ্ছিল। এই যে পাগলের মতো কি যে করে ভগবান জানে।
সব সময়। আর এইভাবে না আনন্দে থাকতে ভালোবাসি আমরা, একে অপরকে মানে মানে হেসে খেলে থাকতে একে অপরের সাথে। আর এই যে এখানে জলও জমে গেছে ছাদে একটু একটু, যেহেতু সারাদিন বৃষ্টি হয়েছে। আর এই দেখো এটা রাস্তা, এই রাস্তা দিয়েই কিন্তু কোথাও গেলে যাই আসি, আমি তো এই রাস্তাটাই প্রেফার করি। আরও রাস্তা আছে এই সাইডে, কিন্তু এটাই আমার ভালো লাগে। আর তারপরে এই দেখো আমরা এখানে যেহেতু একটু ঢং টং করছিলাম, আর তার জন্য ওরা আমাদের দিকে তাকাচ্ছিল। তো এই দেখো তোমাদের দেখাচ্ছি জুম করে, এখানে একটা মেয়ে ছিল, একটা ছেলে ছিল, জানি না হাজব্যান্ড ওয়াইফ বা কি জানি না, কিন্তু এরা দুজন তাকাচ্ছিল। আর আমি এখানটায় আরও দেখিয়ে দেখিয়ে করছিলাম ভিডিও, কারণ আগে আমার খুব লজ্জা লাগতো যে দেখছে এ করছে, এখন আর কিছু মনে হয় না। আসলে অভ্যেসটাই সব কিছু মানুষের। আর এই দেখো এরা কিন্তু দেখে ফেলেছে, হ্যাঁ আমরা যে এদের ক্যামেরাতে দেখাচ্ছি সেটা দেখে ফেলেছে, তার জন্য কিন্তু সরে গেল এখান থেকে। যাই হোক, তো অভ্যাস, মানুষ অভ্যাসের দাস, তার জন্য অভ্যেস করে করে এখন আমার আর কিছু মনে হয় না, ভিডিও করতে লজ্জা লাগে না। হ্যাঁ, এমন এমন জায়গা আছে অবশ্যই। আর এই দেখো আমরা যখন ফ্ল্যাটে নতুন আসি না, তখন এত এসি ছিল না ছাদে। এই দেখো এখন কিন্তু অনেক কটা এসি, ওখানে চারটে, এখানে তিনটে, এখানে একটা, মানে চার চারে আটটা, আর ওদিকেও দুটো আছে, তো 10টা টোটাল এসি। আরও এসি আছে, আমাদের এসিটা তো ব্যালকনিতে লাগানো, সেরকম অনেকজনের এসি ব্যালকনিতে লাগানো আছে, আবার কারোর কারোর এমনি ওই দিকে আছে, মানে রাস্তার দিকে, কিন্তু ছাদে এত ছিল না, এত হয়ে গেছে। আর এই দেখো তোমাদের এই জিনিসটা বারবার দেখাচ্ছি কেন বলো তো, কারণ আমার খুব ভাল লাগে এই জিনিসটা দেখতে। চারিপাশে ফ্ল্যাট, গাছপালা, এই যে আকাশ, খুবই ভালো লাগে দেখতে। আর তারপরে কিন্তু এই দেখো এখানে আমার বর কি করছে দেখো, এই পাগলামো, মানে অনেক দিন হয়েছে খেলাধুলা করে না, তার জন্য এই চাবিটা নিয়েই আজকে খেলতে ইচ্ছা হয়েছে কি জানি কেন, কিন্তু ক্যাচ কিন্তু ভালোই করছিল। আমার তো ভয় লাগছিল যে চাবিটা যদি পড়ে যায় তাহলে কি হবে, আমি কিন্তু কোড়াতে যাব না। ও বললো তুমিই কোড়াতে যাবে, এইসব নিয়ে হচ্ছিলো। আর এই দেখো এখানটায় কিন্তু একটা ফ্লাইট যাচ্ছিল। আর এখন জানো তো ফ্লাইট দেখলে কিছু মনে হয় না, অনবরত দেখছি, যেহেতু কলকাতায় আছে অনবরত ফ্লাইট দেখছি, যাচ্ছে আসছে, আরও নিচ দিয়ে যাচ্ছে। দমদমের কাছে, দমদমে যেহেতু বাড়ি, মানে এয়ারপোর্টের কাছেই। আর তো আগে ছোটোবেলায় মনে আছে আকাশে যদি একটা ফ্লাইট যেত তাহলে কি চিল্লিয়ে টিল্লিয়ে একাকার করতাম যে না আমরা ফ্লাইট দেখে ফেলেছি, মানে কি একবারে দেখে ফেলেছি। সত্যি ছোটোবেলাটা অন্যরকম ছিল না। আর এই দেখো এখানটা আমি ওঠার চেষ্টা করছি, কিন্তু আমি উঠতে পারছি না, যদিও আমি উঠতে পারছিলাম, আমি একটু ঢং করছিলাম। আর তারপরে উঠে পড়েছি। আর এখানে একটু খেলা করছিলাম নিজে নিজে, কারণ বড় হয়েছে যে কি হয়েছে, বাচ্চা ভাবগুলো এখনো যায়নি, তো আনন্দ সঙ্গে সব কিছু কাটাতে ভালোবাসি জীবন। আর তারপরে কিন্তু আর একটা ফ্লাইট যাচ্ছিলো এখানটাতে, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এবার জানি অনেকে কমেন্ট করবে, অনেকে না একজন কমেন্ট করবে, সে আমার মানে প্রত্যেক ভিডিওতে কমেন্ট করে যে, এবার হয়তো কমেন্ট করবে, ভাগ্যিস তোমরা ফ্লাইট দেখালে, ভাগ্যিস তোমরা ছাদে উঠেছিলে, আমাদের তো ছাদই নেই, ফ্লাইট বলে যে কিছু হয় সে তো আমরা জানতামই না। কিন্তু যাই হোক, তোমরা জানতে না, মানে তুমি জানতে না তো কি হয়েছে, আমাদের দৌলতে যে জেনে নিচ্ছ এটাই অনেক। আর এই দেখো, এখানে কিন্তু এক দাদু হাঁটছিল, আর সেই হাঁটা থেকে আমার মনে পড়লো যে আমিও তো মোটা হয়ে যাচ্ছি, আমিও একটু হাঁটি এখানে বসে না থেকে। আর তার জন্য ওখান থেকে উঠে কিন্তু আমি হাঁটতে লাগছিলাম। আর এই যে যে এত কমেন্ট করে না, তাকে আমার রাগ হয় না, সত্যি ভালোই লাগে, কারণ ওর কমেন্টের, রুহি শ্রী না কি নাম, তো তোমার কমেন্টের আমি অপেক্ষা করি, কারণ তুমি যে আমাদের পছন্দ করো না, তারপরেও পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করো, এটাই অনেক, সত্যি বলছি। আরও দেখো, আরও কমেন্ট করো, আমাদের কোনো যায় আসে না। আর তোমরা যদি চাও আমি কিন্তু এই কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারি একটা ভিডিওর সাহায্যে, তোমরা চাইলে অবশ্যই বলো। আর এই যে এই দেখো, এখানটা আমি একটু হেঁটে হেঁটে নিচ্ছিলাম একটু। সবাই বলছিল, মানে বর বলছিল যে সবাই বলবে পাগল, কিন্তু আমার কোনো যায় আসে না, কারণ আমি যেমন আমি তেমন। কেউ পাগল বললো, কে কি বললো জানি না, কিন্তু আমার সঙ্গে যারা মেশে তারা আমাকে ভালোই বলে, তাদের আমাকে ভালোই লাগে। জানি না কার কিরকম লাগে, কারণ সবারই মন তো আর ঠিক নয়। আর তারপরে অনেক গল্প করেছিলাম, বসে থাকতে থাকতে অনেক গল্প করছিলাম, আর গল্প করতে করতে অন্ধকার হয়ে গেছিলো, আর তার জন্যই আমরা নিচে চলে গেলাম আবার লিফটে চড়ে। তো আজকে কিছু মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর ছাদে উঠে কি কি করলাম সেগুলো শেয়ার করলাম। আরও অনেক গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা এইটুকুই, তো চলো টাটা। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করো, শেয়ার করো, সব কিছু করো, হেল্প করো, এগিয়ে যেতে সাপোর্ট করো। আর এই দেখো, তারপরে কিন্তু আমরা লিফটে চাপিনি, হেঁটে হেঁটে এসেছিলাম, কারণ বললাম না মোটা হয়ে যাচ্ছি, যেটুকু পারি আর কি। তো।